অন্য ধর্মের কেউ তাদের ধর্মীয় অনুষ্ঠানে দাওয়াত করলে কি সেখানে যাওয়া সঠিক হবে? শরীয়ত কি বলে? ধর্মীয় অনুষ্ঠানটাকে অ্যাভয়েড করাটা উচিত, কারণ ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে যে তাকে স্বীকৃতি দিয়ে আসা হলো যে তোমার ধর্ম ঠিক আছে, আমার ধর্ম ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা কি এই কথা বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে দিন একটাই, সেটা কি? ইসলাম। তো কেউ কেউ বলবেন আরেকটা না আছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের কাছে, আমাদের দিন আমাদের কাছে, তোমাদের জন্য তোমাদের দিন, আমাদের জন্য আমাদের দিন। এখানে তো আল্লাহ তাআলা স্বীকৃতি দেন নাই, কিন্তু আমাদেরকে কাউকে জোর করে কারো দিন থেকে নিয়ে আমাদের দিন তার উপর ইম্পোজ করতে বলা হয়নি। লা ইকরাহা ফিদ্দিন, চাপাচাপি নাই। এবং আমাদের দিনের সঙ্গে তাদের দিনের কিছু যোগ বিয়োগ করা যাবে না। ওই লাকুম দিনুকুম ওয়ালিয়া দিনের অর্থ হচ্ছে এটার একটা শানে নজুল আছে। মক্কার কাফেররা বলল, মুহাম্মদ তুমি আর তোমার কিছু সঙ্গী সাথী এক গ্রুপ হয়ে গেলা, আর আমরা মেজরিটি আরেক গ্রুপ। একসময় আমরা সবাই এক ছিলাম, এখন দুই দল বানিয়েছ, আমাদের ভিতরে খামাখাই ফাইট শুরু হয়ে গেছে, এত অশান্তির দরকার কি? তো আমরা কম্প্রোমাইজ করি, তুমিও কম্প্রোমাইজ করো, আমরা কিছু সময় একসঙ্গে আমরা সবাই মিলে তোমার আল্লাহর ইবাদত করি, আর তুমি আর মুসলমানরা এসে মাঝে মধ্যে আমাদের সঙ্গে কিছু মূর্তিদের ইবাদত করে ফেলি, আমরা একটা কম্প্রোমাইজের শান্তিপূর্ণ সহাবস্থান করি। তো আল্লাহ তাআলা বলে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এই কাফেরের দল, তোমরা যাগুলার ইবাদত করো আমি সেগুলোর ইবাদত করি না। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করবে না, করছো না, করো না। আবার রিপিট করেছেন, শেষের দিয়ে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের দিন নিয়ে থাকো, আমরা আমাদের দিন নিয়ে থাকতে হবে। একটার মধ্যে আরেকটা ঢুকিয়ে কোনো মিক্স করার কোনো সুযোগ নেই। তো কাজেই এটা কোন প্রসঙ্গে আসছিল? হ্যাঁ, অন্য ধর্ম অনুষ্ঠান। তো কাজে এখন আমাদের তো উচিত তাদেরকে বলা যে দুনিয়ার মধ্যে ধর্ম একটা, ঠিক আছে বুঝতে পেরেছি, ধর্ম একটা, ওই সহি ধর্মের দিকে এই বেচারাকে আনার দায়িত্ব আমাদের আছে না নাই? আছে। তাকে বলা দরকার কায়দা করে, তার উপরে চাপিয়ে দেওয়ার দায়িত্ব নাই এবং চাপিয়ে দেওয়া জায়েজ নাই, জবরদস্তি করে করে ধর্ম প্রচার করা জায়েজ নাই, কিন্তু তার কাছে দিনের দায়িত্ব দেওয়ার, দায়ী আল্লাহর কাজ করার দায়িত্ব আমাদের এসেছে। কাজেই তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানকে অ্যাভয়েড করা উচিত। অন্যান্য সামাজিক কোনো ব্যাপার থাকলে সেটা এক বিষয়, কিন্তু যেখানে ইবাদতের অনুষ্ঠান থাকে সেটাতে মুসলমান হাজির হওয়া ঠিক নয়।